পানির পিপাসায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়।
হায় দুধের
শিশু পিপাসাতে আছে বাপের কোলেতে, পানির বিনে হয় না কথা কচি শিশু মুখেতে। জলদি করে দাও গো পানি আমার শিশু আসগরে। পানি পানি করে ইমাম গেলেন ফুরাত কিনারে, খাওয়াবো এক বিন্দু পানি ফোরাত কিনারায়।
এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়। হায় গো আল্লাহ হায়, আসগর পানির পিপাসায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়।
হায় গো ফুরাত কূলে ইমাম বলেন, শুনো সকল মমিনা, কচি শিশু আসগর আমার পিপাসাতে বাঁচে না। পানি পানি করে শিশু ঘুমায় বাপের কোলেতে, পেল না এক বিন্দু পানি কচি শিশুর মুখেতে। কচি শিশুর তৃষ্ণা জ্বালা কেমনে মিটাই?
এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়। হায় গো আল্লাহ হায়, আসগর পানির পিপাসায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়।
হায় দিব না ফুরাতের পানি বলে কাফের কমিনা, ফুরাত কূলে আমরা সবাই আছি এজিদের সেনা। এজিদের ওই বায়াত যদি রাখো তুমি মনেতে, তোমার ছেলে আলী আসগর পাবে গো পানি খেতে। এই বলিয়া কাফের গণে বিষের তীর চালায়।
এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়। হায় গো আল্লাহ হায়, আসগর পানির পিপাসায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়।
হায় গো ফুরাত কূলে কাফের যত ছিল এজিদের সেনা, কচি শিশু আর্তনাদে হৃদয় পাষাণ গলে না। ছুড়িল এক বিষের তীর ইমামকে লক্ষ্য করে, বিঁধল এসে বিষ মাখা তীর শিশু আলী আসগরে। এত জোরে তীর মারিল কাফের কমি নাই।
এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়। হায় গো আল্লাহ হায়, আজব পানির পিপাসায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়।
হাই বিষের তীর বিঁধল এসে আলী আসগরের গলে, জমিন আসমান কাঁপে দেখো শিশুর বদন জ্বলে। কেমনে সহিব আল্লাহ শিশুর তীরের জ্বালা, বুঝিতে পারি না হায় গো খোদা তোমারি লীলা। বাপের কোলে দুধের ছেলে লুটিয়ে ঘুমায়।
এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়। হায় গো আল্লাহ হায়, আজব পানির পিপাসায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়।
এই বাপের কোলে থেকে শিশু পড়িল ভূমির পরে, ঘোড়া হতে নেমে হোসেন বুকে নিলেন আসগরে। ফুলের মতো কোমল দেহ হয়েছিল লালে লাল, বিষের তীরে শিশুর বদন হালেতে হলো বেহাল। বেটা বেটা বলে কাঁদেন ইমাম হোসেন আই.
এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়। হায় গো আল্লাহ হায়, আজব পানির পিপাসায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়, এক ফোঁটা পানির বিহনে শহীদ হয়ে যায়।